হে গাইস, সবাইকে সরস্বতী পুজোর সবার শুভেচ্ছা রইল। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদা ছোটদেরকে আমার তরফ থেকে আশীর্বাদ জানাই। সো দেখো, আমি বাড়িতে আজকে পুজো দিয়েছি, সরস্বতী পুজো। মানে সেরকম বড় কোনো আয়োজন করিনি, মোটামুটি একটু ছোট করে পুজো দিয়েছি। এই যে দেখো। সো দেখো, আমি এখন প্রসাদটা ঢাকা দিয়েছি, কিন্তু আজকে নিজের ঘরেই নিজে আজকে চুরি করে মিষ্টি খাবো ঠাকুরের প্রসাদ। কারণ আমি এই প্রসাদগুলো কাউকেই দেব না, কারণ আমি মিষ্টি আমি খুব ভালোবাসি, তাই মিষ্টিটা আজকে একাই খাবো, কিন্তু কাউকে দেবো না। তো দেখো, খাওয়া শুরু করি। হুম, নাও নাও নাও, তুমি একটা নাও। আহ, খাওয়া হয়ে গেছে, একটু জল খাই নি, জল খাবো, জল। খেয়ে নিলাম মিষ্টি লুকিয়ে। এই, তোমরা কিন্তু কাউকে বলবে না যে আমি চুরি করে নিজের বাড়িতে মিষ্টি খেয়েছি। কাউকে কিন্তু বলবে না কিন্তু, তাহলে কিন্তু খুব মান সম্মানে পড়ে যাবো। প্লিজ প্লিজ কাউকে বলো না যে আমি চুরি করে মিষ্টি খেয়েছি, প্লিজ প্লিজ কাউকে বলো না প্লিজ। ওকে, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।